পারেন পাহাড়ি রঙের দেশি বিদেশি মাছ।
আমরা এখন আছি বনবিলাস ফিশ অ্যান্ড স্নেক্স কর্নারে।
মৎস্য মেলার বিশেষ আকর্ষণ বাংলাদেশের সবথেকে বেশি বিষধর সাপ, কাল কেউটে, পদ্ম গোখরা,
এর মধ্যে আমরা এখন প্রবেশ করব। এই যে হচ্ছে মেইন গেট, মাছের মুখ থেকে আমরা এখন প্রবেশ করতেছি।
অ্যাকুরিয়াম সার্চ দিয়ে পাবেন।
এই যে হচ্ছে ভিতরে আমরা প্রবেশ করেছি, যেখানে বিভিন্ন অ্যাকোয়ারিয়াম ফিশ, এই সোজা প্রচুর অ্যাকোয়ারিয়াম ফিশ আছে। এই সোজা আমরা ভিতরে যাই, এই সাইডেও আছে প্রচুর অ্যাকোয়ারিয়াম ফিশ। আমরা এখন সেদিকে যাচ্ছি। এই যে এখানে আছে প্রচুর অ্যাকোয়ারিয়াম ফিশ দেখা যাচ্ছে, এই সোজা, এই সাইডেও আছে। এখানে ঝর্ণা, এই যে বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে। আচ্ছা একটু দেখাই। এখানে আছে এই যে মাছ, এখানে আছে এই যে মাছ, এখানে আছে এই যে মাছ, এই যে এখানে আছে এই যে মাছ, এই যে পানির মধ্যে আছে একটা চিত্রা, ব্ল্যাক অস্কার, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে আছে। এই একটা বড় একটা মাছ দেখা যাচ্ছে, হোয়াইট ডলফিন যেটাকে বলে, এই হচ্ছে হোয়াইট ডলফিন মাছ, এই যে হোয়াইট ডলফিন। এই সাইডে আরো অসংখ্য মাছ আছে। এই যে কাল কেউটে, এই যে কাল কেউটের সাপ, এটা হচ্ছে কাল কেউটের সাপ। এখানে আরো আছে, এখানে আছে কিং কোবরা, ওই যে ভেতরে শুয়ে আছে। এখানে আরো সামুদ্রিক মাছ আছে। এখানে একটা আছে খয়ে কেউটে, এই যে খয়ে কেউটে। এখানে আছে সামুদ্রিক মাছ, ছোট অজগর, এখানে ওই যে শুয়ে আছে ছোট অজগর। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে। এই যে এখানে বিভিন্ন প্রজাতির মাছ, এই যে, এই যে, এই যে বিভিন্ন প্রজাতির মাছ। এখানে অক্সিজেন দেওয়া, সব মাছে কিন্তু অক্সিজেন দেওয়া। এই যে, এই যে সমুদ্রের মাছ, এই যে অক্সিজেন দিয়ে মাছগুলো রেখেছে সম্ভবত। এখানে আছে সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ, এই যে বড় বড়, এই যে লম্বা কামিলা মাছ, এটাকে বলে কামিলা মাছ। এখানে আরো আছে সাগরের, এটা হচ্ছে কাইন মাগুর, এটা হাঙর, এটা রূপচাঁদা, এই যে হোয়াইট রূপচাঁদা, এটা হচ্ছে প্যারট, আলভি, এটা হচ্ছে টোনা মাছ, এই যে এটা হচ্ছে টোনা মাছ।
এটা হচ্ছে বাঘাইর, এই যে এটা হচ্ছে বাঘাইর মাছ। এটা হলো সামুদ্রিক চিতল, সামুদ্রিক চিতল মাছ। আর এটা হলো সামুদ্রিক চেলা, এই যে এটা বড় বড় ধরনের একটা সামুদ্রিক চেলা মাছ। আর এই মাছটার নাম হচ্ছে পিতশ্বরী, এটাও সামুদ্রিক একটি বড় হোয়াইট পিতশ্বরী। এই মাছটার নাম হচ্ছে ভোতামুখ, এটা হচ্ছে সামুদ্রিক মাছ, এই যে এটা হচ্ছে ভোতামুখ। এটা হচ্ছে হামার হের হাঙ্গর, এটা হচ্ছে হামার হের হাঙ্গর মাছ। আর এটা হচ্ছে ডলফিন, এটা ব্ল্যাক ডলফিন লেখা, বাট দেখা যাচ্ছে হোয়াইট ডলফিন। হ্যাঁ, এই যে ব্ল্যাক ডলফিন লেখা থাকলেও এটা দেখা যাচ্ছে হোয়াইট ডলফিন। সামুদ্রিক মাছের মধ্যে সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে এই যে টাইগার শার্ক, যেটার নাম, এই যে কত বড় মুখ, এই যে টাইগার শার্ক এটার নাম। এই দেখুন, এটা কিন্তু ভীষণ বড়, এটা কিন্তু ভীষণ বড়, একদম এখান থেকে শেষ মাথা পর্যন্ত অনেক লম্বা, 7 ফিট মতো লম্বা হবে এটা। টাইগার শার্ক যেটাকে বলে, এটাও কিন্তু সামুদ্রিক সেই টাইগার শার্ক। আর এটা হচ্ছে পিতাম্বরী মাছ, এটাও সামুদ্রিক মাছ পিতাম্বরী। আর এইটা হচ্ছে শাপলা পাতা মাছ, এই যে এটা হলো সেই শাপলা পাতা মাছ যেটা সবাই নাম শুনেছে, এই যে হলো সেই শাপলা পাতা মাছ। আর এটা হচ্ছে পরি, এই মাছটার নামও পরি, কিন্তু পরি উল্টে শুয়ে আছে, হ্যাঁ পরি আর সোজা নেই। এটা হচ্ছে স্ট্রিং রে, এটাও কিন্তু শাপলা পাতা মাছই বলে এটাকে, স্ট্রিং রে যেটাকে বলা হচ্ছে, এই যে শাপলা পাতা মাছের সেই চোখ। এই ছিল আজকের ফিশ অ্যান্ড স্নেক, এই ছিল আজকের ফিশ অ্যান্ড স্নেক কর্নার।
কত লেজের দেখ।
মোটামুটি অনেকভাবে দেখানো হয়েছে। অ্যাকোয়ারিয়াম মাছ, এই হলো সর্বশেষ অ্যাকোয়ারিয়াম মাছ, যেটা হচ্ছে আমাদের সবার বাসা বাড়িতে থাকে, এটা হচ্ছে সেই অ্যাকোয়ারিয়াম মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।